புணி மாரியோ அலம் கார See, am going سب سے ری والا ہلکو سے আমরা নবী না পাইলে কি এই ইমাম হাসান হুসাইন মা ফাতেমা হজরত আলী এই নিয়ামত গুলো পরে রাসুলের পরে কি আমরা এই গুলো পেতাম আমরা পেতাম পেতাম না না এই জায়গাটা অত্যন্ত নিয়ামতের একটা জায়গা অত্যন্ত নিয়ামত দেখেন কি চমৎকার আল্লাহ কোরআনে বলেছে কি জাহান কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইন্নাল মাওয়াদ্দাত ফিল কুরবা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন হাবিব আপনি বলে দে আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে এসেছি এর বিনিময় এর বিনিময় আমি তোমাদের কাছে আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া আর কিছুই চাই তাহলে আমরাদের কাছে আমার নবী এত নিয়ামত আমাদেরকে এনে দিলে আমরা আসলে আহলে ভালোবাসতে পারবো কথা বলেন ভালোবাসতে পারবো না ভালোবাসবো কি বাসব না আরো যেটা বলেন বন্দরে আমার দেখেন শুধু নবীকে শিখি আপনারা বলে নবীকে বলে তিনি খান্ত নয় আপনার আমার প্রাণের নবী আমাদের জন্য কোন নিয়ামতের খবর দিয়েছেন শুধু এটাই নয় আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হাসান হোসেনকে বন্ধু কত বেশি ভালোবাসে তার একটা एग्जांपल আমি আপনাদেরকে দিতে চাই তারপরে নিয়াজীদের চরিত্র নিয়ে একটু কথা বলবো শুনবেন তো কারণ নিয়াজি এমন একটা নষ্ট রে তাকে নিয়ে কথা না বল ইমাম হোসেন কত নিয়ামত ছিল বোঝায় দায় না কথা ঠিক আছে নি আপনারা কি বাড়িতে গরু কি ছাইরাইছেন মাঠে কেউ নিয়ে যাবে কথা বলে নিয়ে যাবে আর জোরে বলে নিয়ে যাবে তো কথা বলেন না কেন আপনারা তো অসুস্থ মানুষের মতো লাগে রোগাক্রান্ত মানুষ রোগী মানুষ ছিলেন মানুষের বডির রোগ কিন্তু ওষুধ খাইলে চলে যায় কিন্তু মনের রোগ এমন এক রোগ এটা পৃথিবীর কোন ডাক্তার সারাতে পারবে না পারবে কথা বলেন না কেন আপনারা কি জবান দিছে খালি বুট বাদাম বিরিয়ানি চা দোকানে বসে চা কফি বিয়ের বাড়িতে গিয়ে মজার মজার খাবার খাওয়ার জন্য দোকান পাটে রাস্তাঘাটে কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নাও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য এসের জন্য খবর রাখেন কি আর জানেন কি শুধু বিরিয়ানির ডেকের দিকে তাকায় থাকলে চলবে না তাকায় থাকতে থাকে হুট করে একদিন দম বের হয়ে যাবে এরপরে কি করবেন ওখানে যাওয়ার পরে খবর আছে আল্লাহ বলেছে আসো ইন্নাবাত চালা সাদি দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ধরবে খুব শক্তভাবে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ সারিউল হিসাব আল্লাহ ইজ গোইং টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আপনাকে ধরবে খুব শক্তভাবে এবং আপনার কাছ থেকে হিসাবও নেবে চুকিয়ে চুকিয়ে আপনি এই দুনিয়াতে টাকা দিয়ে ঘোষ দিয়ে টেলিফোন দিয়ে কত কৌশল করে আপনি পার পেয়ে যেতে পারেন পিছন দিয়ে দেয়াল করে বের হয়ে যেতে পারেন কিন্তু উপারটা এতটাই ভয়ঙ্কর হবে এতটা মারাত্মক হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলেছে উপারে আর মরা সুযোগ নাই লা ইয়ামুত পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষের মরা সুযোগ নাই আল্লাহ বলেছে এরপর পিহা বলা দিহিয়া পিপল উইল পিপল উইল বি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সেইখানে মানুষের বাসতেও পারবে না পিপল উইল নট বি এবল টু লাইভ দ্যাট ডে সেদিন মানুষের থাকার সুযোগ নেই আল্লাহ রাব্দুল্লা আমিন তারপরে বলেছেন অমাহ মানধাবী গ পিপল উইল নট বি অবল টু স্কেচ দে ডে সেখান থেকে মানুষ আলাহাসি ওপারবেল ওপারবেল যাবেন কোথায় এবার একটু আপনাদেরকে বলতে হবে আপনারা খুব শক্ত মান শক্ত চারজন ছাড়া ম্যাক্সিমাম লুজ এক কারে পাথরের মতো শক্ত নু আমি আপনাদেরকে বলি কি বলি ওপারে কিন্তু খাবারের ব্যবস্থা আছে একটু আগে বললাম না আল্লাহ কোরআনে বলেছে জান্নাতীদের জন্য জান্নাত থেকে খাবার বরাদ্দ হবে আর জাহান্নামীদের জন্য খাবার বরাদ্দ হবে কোনটা জানেন নি জাহান্নামীদের জন্য একটা খাবার বরাদ্দ করে রেখেছে রাসূল আমাদেরকে জানিয়েছে সেই খাবারটার নাম হলো তিনাatul খাওালিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল নবী গো ও প্রাণের নবী এই তিনাতি খাওালটা কী নবী আমার নবী বলে দিয়েছেন আর একটা জাহান্নামের নেহরা নরপ্ত এত খারাপ খবর শুনলে কেউ সুহান কয় আমার কথা কি বুঝতে পারছে দুর্গন্ধযুক্ত খাবার পচা লিকুইড খাবার দেওয়া হবে তরল তরল জুস খান না এরকম পচা জিনিস খাওয়ানো হবে পচা জিনিস ওই যে বললাম পচা জিনিস খাইতে হবে বাধ্য থাকতে হবে সেদিন খাইতে বাঁচতেও পারবেন না মরতেও পারবেন না পালাতেও টেলিফোনও নাই ফোন মিস কল দিতে পারবেন না ওকে সুযোগ আছে খাতা কলম দিব লেখা চিঠি লেখার জন্য হ্যাঁ ওখানে কি ডাকঘর আছে কিছুই নাই কিছুই নাই বড় ভয়ঙ্কর জায়গা এ জালিবেত লব জালিবেত তো যাও ফিরে ফিরে জালিবেত আছে আমি মাত্র

কেন জানে এই দুর্দশার কারণ কি জানেন এখনকার যুব সমস্ত একবার ধ্বংস হয়ে গেছে এই দুর্দশার কারণ হলো আমার দিকে তাকান এই দুর্দশার অন্যতম কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাতি ইয়াকিসুআলিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলে বাইতিহি ওয়া আমার রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও ছয়টি কথা বলে না কয়টি আরে আরো জোরে বলে না কয়টি তিনটি একটা হলো হুববি নাবি খুব আল্লাহ রাসূল বলেছেন টিচ দা লাভ অফ দা প্রফিট নবীর ভালোবাসা শেখাও ও হুববি আহলে বাইতিহি টিচ ফ্যামিলি লাভ নবীর পরিবারের ভালোবাসা শেখাও এরপরে বলেছেন আলা কিরাতিল কুরআন লা টু রিসাইট দা হলি কুরআন তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শেখা কারণ এই প্রেম হলো ঈমান এবং ফরজ এরপরে বলেছেন ও হুববি আহলে বাইতিহি নবীর পরিবারের ভালোবাসা শেখাও কারণ এই ভালোবাসাটাও আমাদের জন্য কি ফরজ এটা ইমান এরপরে বলেছিল আলা কিরাতিল কোরআন কোরআন তেলাওয়াত শেখাও আজকে কি আমাদের কাছে কি সেই শিক্ষাটা আছে কথা বলেন আছে এটার জন্য দায়ী বাবা মা আমরা কিন্তু শিক্ষা দিতে চাই আমরা শুধু দুনিয়ার রং নিয়ে তামাশা নিয়ে থাকতে চাই আপনাদেরকে সচেতন হতে হবে সজাগ হতে হবে অ্যাকটিভ হতে হবে না হয়ে কিন্তু পরবর্তী জেনারেশনকে কল্যাণের দিকে এগিয়ে নিয়ে দেওয়া সম্ভব হবে না এখানে প্রথমে নবী তারপরে হচ্ছে নবী পরিবার আহলে বাইতের বা পঞ্জাতনের ভালোবাসা কথা কি বুঝতে পারছেন তা আমাদেরকে কিন্তু সেই দিকে নজর রেখে চলতে হবে আমি যেটা বলতে চাইছিলাম তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে ভালোবাসেন সেই ভালোবাসার একটা সিম্পটম আপনারা দেখেন ইমাম হুসাইন ছোট মায়ের কাছে বললেন মা গো আমি একটু খেলে আসি ছোট ছোট খেলতে যাওয়ার সময় মা কো তুলে জান্নাত ফাতেমার গলায় জড়িয়ে ধরে বললেন মা গো আমি খেলতে যাই আমাকে খেলা শেষ করে আসার পরে আপনি আমাকে আপেল দিবেন মা ফাতেমা বললেন বাবা যাও আমি তোমাকে আপেল দিব আপেল খাওয়াবো এই কথা বলার পরে হোসাইন তো মায়ের কাছ থেকে চলে গেল মা ফাতেমা বা পড়ো চিন্তা করে দেখলেন এখন তো মদিনায় আপেল পাওয়া যাবে না কারণ মদিনার কোথাও তো এখন আপেল নাই এই কথা চিন্তা করে সোজা চলে গেলেন রসুলের ভুজ্র বিজি হাদিস শরীর পিতা প্রমাণ করেছেন নবীজি বসা ছিলেন নবীজি বসা ছিলেন মা ফাতেমাকে দেখে আমার প্রাণীর নবী বন্ধু দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে গেলেন মা আপনার ললাটে ঘাম দেখা যায় কেন ঘুম আপনাকে পেরেশান মনে হয় এবার মা ফাতেমা একটা ডাক দিয়ে বললেন বাবা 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 গো আজকে আপনার কলিজার টুকরা আপেল খেতে চেয়েছে আমি অনুমতি দিয়েছি তাকে আপেল খাওয়াবো কিন্তু বাবা গো মদিনায় তো আপেলের সিজন আমি ঘুর থেকে তাকে আপেল খাওয়াবো এবার বাবা এবং মেয়ের মধ্যে কত গোবোধন চলতেছে ঠিক তাই মধ্যে বন্ধু আমার নব আল্লাহরা ভুলালামী জিভ লেন কি বন্ধু আপেল পাঠিয়ে দেয় আমার নবীকিরিক আছে আপেল মনে আসলো জিভ বেলেশ দেখি বললাম ইয়া হাবিবাল্লা নদী নদী গ আমার দুইটা বাটিয়ে এখন একটা চাকুলার দে গো আ আল আল্হার গড় থেকে দুইটা বাটি এবং একটা চাক এনে দেওয়া হলো জিবরেল আপেলটাকে অন্ধ অর্ড্টাক অট্টাংশ করলেন অট্টাংশ করে একটা অংশ বাটির মধ্যে বসাই দিলেন আর একটা অংশ অভিজীন পবিত্র হাতবারকে তুলে দিলেন আর সুলাল্লা এই কথা বলে বন্ধু জিবরাইল রসুনের কাছে বলে চলে গেলেন এরপরে ইমাম মা ফাতেমা আপেলটা অংশটা দিয়ে দিলেন ইমাম হুসাইন চলে আসলো আপেলটা খাইতে দিলেন খাওয়ার পরে এবার ইমাম হুসাইন ডেকে ডেকে বলে মা মা গো আমার জীবনে তো এত আপেল মজার আপেল কোন দিন খাইনি মা আজকে দেখে আমাকে আপেল বা এই আপেল তুমি কোথ থেকে ব্যবস্থা করেছো মা ফাতে মা ডাক দিয়ে বলে বাবা বাবা গো তোমার নানার কাছে আল্লাহ রা বলে জান্নাত থেকে আপেলটা পাঠিয়েছে একটা দৌড় দিলেন ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন নানা নানা গো আজকে থেকে প্রতিদিন আমাকে মজার আপেল দিতে হবে আমার নবীজি বললেন যাও যাও তোমার জন্য ছেলের ব্যবস্থা হয়ে যাবে এই কথা শুনে ইমাম হুসাইন খুশিতে চলে গেলেন ওই যে বলেছিলাম জিব্রাইল অর্ধেকটা কিন্তু একটা বাটির মধ্যে বসাইয়া আর একটা বাটি দিয়ে ঢেকে দিয়েছে জিব্রাইল নবীজি কি বলে গেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই যে অর্ধাংশ বাটির মধ্যে রেখে দিলাম এই বাটিটা প্রতিদিন একবার করে ঢাকনাটা সরাবেন পরের দিন যখন ঢাকনা সরালেন ঢাকনা সরানোর পরে চাইয়া দেখি অর্ধেক আপেল পুরো আস্তা হয়ে আছে জরে করে জরে তোমরা সবাইকে আমি পয়দরে বইছি রে ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা তুমি স্থাপন করো এটাকে বাস্তবে বাস্তবায়ন করো ওই যে নবীজি বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সায়্যিদা শাবাবি আগর জান্নাত তোমার জন্য ইমাম হাসান হুসাইন জান্নাতে দাঁড়িয়ে থাকবে ডাকনা যখন সরালেন নবীজি কিজি বেল যেইভাবে বললেন ডাকনাটা সরাইয়া অর্ধেকটা আপেল কেটে দিলেন আর অর্ধাংশ যেমনি বলেছেন এমনি থেকে আবার দিলেন এই দিন চলে গেল কিন্তু সবচেয়ে মজার খবর হলো আজকে যে গতকালকে আপেল কিন্তু একটাই বুঝছেন তো আপনারা অর্ধাংশ নবীজির হাতে অর্ধাংশ বাটিতে কাটার পরে অর্ধাংশ আজকে খাইলো কিন্তু গতকালকেরটার মজার মতো আজকেটা মজা না আজকেটা ভিন্ন রকম স্বাদ পাওয়া যায় দা প্রমাণ করেছে তমু আপেলের কালার এবং আপেলের ধরন সব পৃথিবীতে আমরা এখন যে রকম দেখি কালারটা এরকমই ছিল আপেলের এবার ঢাকনা সরালেন ঢাকনা কেটি কেটে অর্ধাংশ খাইলেন খাওয়ার পরে দেখলেন স্বাদ ভিন্ন আবার অর্ধাংশ ঢেকে রেখে দিল ঢেকে রেখে দেওয়ার উপরে বন্ধুর উপরের দিন আবার ঢাকনা সরালো আবার সেই ঘটনা চাইয়া দেখে আপেলটা আবার রাস্তা হয়ে আছে জোরে জ্বরে বলেন না সারা করে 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 দুই বছর দুই বছর পর্যন্ত প্রতিদিন একবার ডাকনাটা শরাত সরানোর পরে চাইয়া দেখতে পেলাম রাস্তা হয়ে আছে আবার পেটে অদ্ಾಂಶ ঠাইতো আবার রেখে দিত এই দুই বছরে প্রতিদিন ভিন্ন ভিন্ন স্বাদ ছিল এটা হলো আহলে বাইতের প্রতি নবীর পরিবারের প্রতি আমার আল্লাহর ভালোবাসা জরে জরে বলেন না সুবহানাল্লাহ আর জরে বলেন না সুবহানাল্লাহ আপনাদেরকে কেমনে বুঝাবো সুবাহার আল্লাহ মানি কেটে তো একটা জান্নাতের বাগান আমার আসল বলে দিয়েছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও জান্নাতের বাগানে যাওয়ার পর ওখান থেকে তোমরা ফল পেয়ে নিও ইয়ার জান্নাতের বাগানের ফল কি গো নবী বলছেন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বলেন